Happy mother's day.
তা হ্যালো গাইস, কাল ছিল মাদার্স ডে, তো ভাবলাম তো মাদের জন্য আমরা কিছু করতেই পারি। তো তিনজন মিলে বেরিয়ে পড়েছি কেক আনার জন্য। আর ব্যাকগ্রাউন্ডে যে টং টং করে আওয়াজ হচ্ছে সেটাই কান দেবেন না, কারণ আমার মা রান্না করছে। তো এখানে আমার গলার অবস্থা প্রচুর খারাপ, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, ভিডিওটা যখন করেছি পোস্ট তো করতেই হবে, তাই না? তো যাই হোক, বলতে বলতে অটো চলে এসেছে। তো এখানে আমরা অটোতে করে দোকানে চলে গেছি। তো এই যে দোকানে গেছি, দোকানে গিয়ে কোন কেকটা নেবো সেটাই দেখছিলাম। প্রত্যেকটা কেক কিন্তু খুব ভালো, তার মধ্যে দিয়ে একটা কেক আমরা পছন্দ করে নিয়েছি। তো এই যে এই কেকটা নিয়েছি, তো কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবে না। তো এখানে আমি হ্যাপি মাদার্স ডে লিখছিলাম, কারণ কাকুটার হাত কাঁপছিল। তো এখানে আমি প্রচুর আস্তে করে লিখছিলাম, কখনো আমি এরকম লিখিনি তো কেকের ওপর, ভাবছিলাম যদি ঘেটে যায়, যদি ঘেটে যায় কী হবে ঠিক নেই। তো এখানে আমি লিখছিলাম আর আমার একটা বান্ধবী ভিডিও করছিল। তো তারপরে ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। তো বাড়ি চলে এসে সবাইকে ডাকতে গেছিলাম। এটা আমরা প্রত্যেক বছর করে থাকি, মা, কাকিমা, জেঠিমা, দিদি, বৌদি যারা থাকে সবাইকে ডেকে নিয়ে এসে কেক কাটি। আর পৃথিবীর সকল মাকে অনেক অনেক ভালোবাসা, কারণ তারা না থাকলে হয়তো আমরা এই সুন্দর পৃথিবীটা দেখতে পেতাম না। হ্যাঁ জানি অনেকের কাছে হয়তো এটা ন্যাকামি বলে মনে হচ্ছে, কিন্তু যে মা আমাদের জন্য বছরের পর বছর পরিশ্রম করে চলেছে, কোনো কিছু নিজে না খেয়ে আগে আমাদের জন্যে রেখে দেয় আমরা খাবো বলে, নিজেদের ভালো মন্দের কথা না ভেবে আগে আমাদের ভালো মন্দের কথা ভেবে চলেছে। আর আমার মতে তো মনে হয় তাদের জন্য একটা দিন একটু স্পেশাল করা যেতেই পারে। আর আমরা যদি তাদের ছেলে মেয়ে হয়ে তাদের পাশে না দাঁড়াই, তাদের ভালো মন্দের কথা না ভাবি, তাহলে তারা কোথায় যাবে? তারা তো আমাদের জন্যই বেঁচে আছে।